আরে ভাই ফুটবল খেলবো, ফুটবল। শুধু পঞ্চান্ন, শুধু ষাট, শুধু পঞ্চান্ন, শুধু ষাট, শুধু আটষট্টি ভাই, শুধু আটষট্টি ভাই। এটি বাইকের দাম, বাইকের দাম, বাইকের দাম ভাই। এমনি গোল দিব ভাই আজকে, আজকে খেলা হবে ভাই। শুধু পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা নেন না রে ভাই, পঞ্চাশ হাজার টাকা নেন না রে ভাই। এই যে এত সুন্দর আর ভার্সন থ্রি লুক ভাই, অনলি আশি আটাত্তরে ভাই, আটাত্তর হাজার টাকা ভাই।
মাত্র আটাত্তর হাজার টাকায়,
জি, এই যে পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এস টি এফ ভাই নেন আটত্রিশ হাজার টাকা আজকে স্মার্ট কার্ডের বাইক দিয়ে দিলাম, শুধু আটত্রিশ।
মাত্র আটত্রিশ,
জি আটত্রিশ ভাই, আটত্রিশ হাজার। ওই দিক দেখায় আসি, আবার এক নজর দেখা মনে বাইকগুলা। প্রত্যেকটা বাইক ধামাকা অফার রেডি পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। এটা অনলি পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো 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 ভাই এনেন।
মাত্র পনেরো, তেরো হাজার।
না না ভাই, স্মার্ট কার্ডের বাইক তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নেন না ভাই। ভাই এরপর মন ভাল না লাগলে আমার সাথে চলেন, দুই ভাই মিলে ফুটবল খেলবো। আপনি একবার মারবেন, আমি একবার মারবো ভাই। মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট লাগানো, ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ইঞ্জিনটার দিকে ধরেন না রে ভাই, ভাই মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কত মাহিন্দ্রাটা? মাত্র তেরো হাজার টাকা ভাই। এর হিরো হন্ডা বিশ হাজার টাকা, এলো চাকা বিশ হাজার টাকা, এলো চাকা বিশ হাজার টাকা ভাই। পঞ্চাশ হাজার টাকার লিফান কেপি, লিফান কেপি পঞ্চাশ ভাই। চল্লিশ হাজার টাকা প্লাটিনা বাইক, চল্লিশ হাজার টাকা।
এটা তো একদম ফ্রেশ দেখতেছি
ডিসকভার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে চল্লিশ হাজার টাকা আজকে সুপার দুপার দামা কভারের। নেন না রে ভাই, চল্লিশ হাজার টাকা এই বাইকটা, শুধু চল্লিশ হাজার টাকা ভাই। কার কোনটা লাগবে ভাই নেন। এই যে একশো একশো গাড়ি, একশো একশো গাড়ি ভাই,
ভাই। এটা কি নাইট রাইডার
ফুল পিক আপ দিলাম, গাড়িতে ধোয়া বের হয় না, গাড়ি একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন ভাই। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা ভাই। এটা নেন পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন, এটা নেন সাঁইত্রিশ হাজার টাকা, এটা নেন সাঁইত্রিশ হাজার। এই যে নেন ম্যাক্সেট নেন। আপনার ইতিহাসে কয় টাকা দিলে খুশি? আপনি কয় টাকা দিলে খুশি ভাই? চাকাটা দেখেন ভাই, কয় টাকা দিলে খুশি ভাই বলেন না।
ভাই? তিরিশ হাজার দেন,
ধরো তিরিশ দিলে খুশি, যান আঠাশ দিলাম, যান আর সিট কভার লাগাই দিব আবার আঠাইশ হাজার টাকা, যান সাতাইশই দিলাম না ভাই।
আঠাইশ, সাতাইশ দেন, সিট কভার লাগিয়ে দিবেন, সাতাইশ দেন। ঠিক আছে ভাই,
এনে ম্যাক্সেট নেন আর তিরিশ হাজার ডাবল ডিস্ক ভাই, ম্যাক্সেট নেন আর তিরিশ হাজার ডাবল ডিস্ক, ম্যাক্সেট নেন এমটি ফিফটিন মাথা লাগানো আটত্রিশ হাজার টাকা ভাই। এখানে ম্যাক্সেট আরো একটা নেন আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক। এখানে নেন এই যে ম্যাক্স বাইকটা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি পাঁচচল্লিশ হাজার টাকা, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
শুধু পাঁচচল্লিশ।
জি ভাই, ওই যে রোডমাস্টার আছে এদিকে যান আপনি, আমি দেখাই আসতেছি।
তারপরে ভাই আজকে ফুটবল
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট, মাত্র ষাট, মাত্র ষাট, মাত্র ষাট। ভাই আজকে ফুটবল খেলা হচ্ছে, ষাটে ষাটে দামাকা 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 দামাকা, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট, শুধু ষাট। এটা পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার। ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়ালে, দেড়শো সিসির গাড়ি পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ,
ভাই স্বপ্ন যখন হাতের মুঠো পূরণ হবে ইনশাল্লাহ। অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা আরাম শুধু আটত্রিশ, digital number plate, Dhaka metro হক সিরিয়াল, আটত্রিশ।
আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ মাত্র আটত্রিশ,
ভাই নেন না রে ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি আটাত্তর, পঁচাত্তরে নেন, পঁচাত্তরে, যান সত্তরে দিয়ে দিলাম, যান সত্তরে, এই গাড়িটা সত্তরে ভাই নেন।
সত্তর,
এদিক থেকে পঞ্চাশ হাজার টাকায় বাইক ভাই, পঞ্চাশ হাজার টাকায় বাইক, পঞ্চাশ পঞ্চাশ, এই যে পঞ্চান্নতে বাইক, অনলি আটষট্টিতে ফেজার, অনলি আটষট্টিতে ফেজার ভাই, অনলি ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের গাড়িটা, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডাবল ডিস্ক ওইটা, বা সিঙ্গেল ডিস্ক, সরি এটা সিঙ্গেল ডিস্ক, পঞ্চান্ন। লিফান কেপিআর ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা সিআর জেড, কেটাই দিব ভাই?
সিআরজেড,
সম্রাট দিবে, সম্রাট ভাই। বলটা মাঠের বাইরে নিতে হইব, বুঝছেন? এটা এটা ফালান, এটা আপাতত দুষ্টামি করতেছে, আপাতত এটা আউট। এই যে পঞ্চান্ন হাজার Runner version two, Runner version two পঞ্চান্ন হাজার টাকা। Runner Knight Rider version two, এই শব্দ করো না, Runner Knight Rider version two আটান্ন হাজার টাকা, Runner Knight Rider version two আরেকটা আটান্ন হাজার টাকা। এই নেন পাশাপাশি আরো একটা আছে আটান্ন হাজার টাকা, এই যে আরেকটা আছে আটান্ন, সব ভার্সন টু, সব ভার্সন টু আটান্ন হাজার টাকা ভাই। এই যে এত সুন্দর বাইক ভাই, এটা এটা double disc, double disc digital number ভাই, এই বাইকটা অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা ভাই। এটা নেন সত্তর হাজার টাকা লঞ্চিং ভাই, এটা নেন অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা। বোল্ট নেন সত্তর হাজার টাকা, বোল্ট আর একটা সত্তর হাজার, বোল্ট আর একটা সত্তর হাজার টাকা। কার কি বাইক লাগবে? বোল্ট নেন, এটা নেন অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর। এই যে এই যে নেন পঁচাশিতে রাইডার, শুধু পঁচাশিতে রাইডার ভাই। এনএস আছে পঁচাত্তর হাজার টাকা, এনএস আরো একটা পঁচাত্তর হাজার টাকা। এইদিকে দেখেন পঁচাশি হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক, পঁচাশি হাজার টাকা এক্স কানেক্ট, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্ক ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা ফোর বি। এইদিকে নেন জিক্সার নেন পঁচাশি হাজার টাকা জিক্সার, জিক্সার আরো একটা নেন পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশিতে জিক্সার। জিক্সার পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজারের ডাবল ডিস্ক উনিশের মডেল, এক লাখ পাঁচ।
তারপরে এখানে কি আছে? পালসার
ভাই পালসারটা কাজ করাইতে হবে, বসা গাড়ি কাজ করাই বেচবো পাঁচচল্লিশ হাজার টাকা বেচবো, দশ বছরের নাম্বার, পঁয়ষট্টি হাজার টাকা লিবু।
পাঁচচল্লিশ হাজার,
এখানে মেট্রো প্লাস আছে ষাট হাজার টাকা, স্ট্রাইকার আছে সরি মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার টাকা, বিশের মডেল স্ট্রাইকার জোড়া বাইক ভাই, এটা পঁচাত্তর হাজার, এটা সত্তর হাজার, এটা পঁচাত্তর হাজার, এটা সত্তর হাজার ভাই।
জোড়া স্ট্রাইকার, দুইটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আশি হাজার টাকায় ডিসকভার, আটাত্তরে ডিসকভার, আটাত্তর হাজার টাকা ডিসকভার।
আটাত্তর,
এইখানে দেখেন এপ্রিল আছে চল্লিশ হাজার টাকা এপ্রিল ডিজিটাল নাম্বার ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা আর কেস, পাঁচচল্লিশ আর কেস, পাঁচচল্লিশ আর কেস। এই যে আর কেসটা পাঁচচল্লিশ হাজার টাকা, এটাও পাঁচচল্লিশ হাজার, কোনটা লাগবে ভাই? ভাই এটাও পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে এদিকে দেখেন এটাও পাঁচচল্লিশ হাজার টাকা, এখানে আর কেস আছে আরেকটা পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে দেখেন ইউনিকর্ন ভাই, এটা টুকটাক ঠিক করে দিতে হবে, কন্ডিশন ভালো আছে, বডি কিট সমস্যা, অনলি তিরিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার ভাই। এখানে দেখেন C B Z Xtreme double disc only চল্লিশ হাজার টাকা। আজকে ডাবল ডিস্কের গাড়ি আটত্রিশ হাজার টাকা যান।
মাত্র আটত্রিশ।
হ্যাঁ হাঙ্ক পেয়ে যাবেন পঞ্চান্ন ডাবল ডিস্ক, হাঙ্ক আরেকটা পঁয়তাল্লিশ হাজার টাকা, হাঙ্ক আরেকটা পঁয়তাল্লিশ হাজার টাকা, হাঙ্ক পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক। ভাই এখানে গ্লামার আছে ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকা, গ্লামার বাইক পঁয়ত্রিশে ডিজিটাল নাম্বার। এখানে গ্লামার আছে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার গ্লামার বাইক আটচল্লিশ করে। এখানে ষোলোর মডেলের পালসার আছে অনলি পঁয়ষট্টি হাজার, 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 ষোলো মডেল পালসার ভাই অনলি ষাট হাজার টাকা আছে তেরো মডেলের পালসার, পঞ্চাশ হাজার আছে তেরো মডেলের পালসার, পঞ্চান্ন হাজার টাকা আছে এগারো মডেলের পালসার ভাই, শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্নতে দিবে কি ওইগুলো ভাই? ভাই এদিকে দেখেন আটচল্লিশ হাজার টাকা পালসার, অনলি আটচল্লিশে পালসার ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার টাকা আরটিআর ভাই। এখানে আরটিআর আছে ষাট হাজার টাকা, আরটিআর ব্ল্যাক কালার পঁয়ষট্টি হাজার টাকা, কি মাল লাগানো, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার আরটিআর। আরটিআর আছে আরো একটা পঁয়ষট্টি হাজার, আরটিআর আরো একটা পঁয়ষট্টি হাজার, আরটিআর এখানে আরো একটা পেয়ে যাবেন পঁয়ষট্টিতে, আরটিআর পেয়ে যাবেন পঁয়ষট্টিতে, আরটিআর পঁয়ষট্টিতে, সবগুলো নাম্বার করা কিন্তু আরটিআর পঁয়ষট্টিতে, এই আরটিআর সত্তর হাজার টাকা। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপটি মসজিদ মিড টাওয়ার। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস বা বিআরটিসি বাসে আপনারা বা অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে পারবেন সরাসরি, এক ঘন্টার রাস্তা। মেঘালয় গুলিস্তান থেকে আসলে মেঘালয় বিআরটিসি অথবা যাতায়াত বাসে, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার কুড়িল বিশ্ব রোড থেকে আসেন সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যারা কিশোরগঞ্জ থেকে আসতে চাচ্ছেন বিশ্ব রোড হয়ে আসতে পারবেন, এদিক দিয়ে ভৈরব হয়ে আসতে পারবেন, সহজেই আসতে পারবেন মাধবদী বাস স্ট্যান্ড। অথবা যারা চট্টগ্রাম কুমিল্লা ওদিক থেকে আসতে যাচ্ছেন ফেনী, নোয়াখালী ওই দিক থেকে আসছেন, তারা তাদের বলবো আপনার কাঁচপুর নামবেন, কাঁচপুর নেমে আপনার আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, অথবা কুমিল্লা থেকে এদিক দিয়ে বিষ্ণুন্দি ফেরিঘাট, কড়ইতলা থেকে আসলে সরাসরি সিএনজি পাওয়া যায় মাধবদী গরুহাট, গরুহাটার সাথেই কিন্তু আমার শোরুম। মাধবদী বাস স্ট্যান্ড থেকে জালপট্টি মসজিদ মিড টাওয়ারেই সম্রাট বাইক গ্যালারি অবস্থিত, গরুহাটার পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি ফলোতে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া biker habibi কিন্তু প্রতি সপ্তাহেই আসে, সুতরাং লেট না করে এখনই সময় ইউটিউব চ্যানেল দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার, ফেসবুক পেজটি ফলো দেওয়া। আর আমাদের পার্সোনাল ফেসবুক পেজ আছে সম্রাট বাইক গ্যালারি, সম্রাট ফ্রি বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।